जातं सहगणरघुनाथान्वितं तं सजीवं साद्वैतं सावधूतं परिजनसहितं श्रीकृष्णचैतन्यदेवं श्रीराधाकृष्णपादान् सहगणललिता श्रीविशाखान्वितांश्च। हे कृष्ण करुणा सिन्धु दीनबन्धु जगत्पते गोपेश गोपिकान्त राधाकान्त नमस्तुते। तप्त काञ्चन गौराङ्गी राधे वृन्दावनेश्वरी वृषभानुसुते देवी प्रणमामि हरिप्रिये। पञ्चतत्त्वात्मकं कृष्णं भक्तरूपस्वरूपकं भक्तावतार भक्ताक्षं नमामि भक्तशक्तिकम्। नमो विष्णुपदाय कृष्णपृष्ठाय भूतले प्रभुपादानुगामी श्री शुभकृष्णामिनि सदा दैनश्रीलसुभागाय सर्वजीव कृपादये गुरु शिक्षा सदाचार पालकाय नमस्तुते। नमो विष्णुपदाय कृष्णपृष्ठाय भूतले श्रीमती भक्तिवेदांत स्वामिनिति नामिने नमस्ते सरस्वती देवे गौरवाणी प्रचारिणे निर्विशेष शून्यवादी पश्चात्य विशतारिणे। जय श्री कृष्ण चैतन्य प्रभु नित्यानंद श्री अद्वैत गदाधर श्रीवासादि गौर भक्त वृंद। हरे कृष्ण हरे कृष्ण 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 हरे हरे, हरे राम हरे राम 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 हरे हरे। ओम नमो भगवते वासुदेवाय। ओम नमो भगवते वासुदेवाय। ओम नमो भगवते वासुदेवाय। नारायणं नमस्कृत्यं नरं चैव नरोत्तमं देवीं सरस्वतीं व्यास ततुर्जयो मधीरये। नष्टप्रायेषु अभद्रेषु नित्यं भागवतं सेवये। भागवत उत्तमश्लोके भक्तिर्भवति नैष्ठिकी। मूकं करोति वाचालं पङ्गुर्लङ्घयते गिरिं यत्कृपातमहं वन्दे श्रीगुरुदीनतारिणम्। जय संभागवत यथायथा की जय।
জয় শ্রীল প্রভুপাদ পত্র পাঠ কি যায়। কুঞ্জই পড়ুক, কুঞ্জ প্রভু পড়ো প্রথম চিঠিটা।
হরে কৃষ্ণ।
ও জপে ছিল প্রথম থেকে, 12টা 51-তে জয়েন করেছিল ও, আমি দেখছি রাত্রে। ঠিক আছে।
তারিখ 27শে ফেব্রুয়ারি 1972, স্থান মায়াপুর। চিঠি প্রাপক বলি মর্দন। চিঠি নং 72/2/27। ব্রুকলিন।
প্রভাহরি দাস, আপনাকে একটু ইয়ে করে দেন না, আমি এখান থেকে ইয়ে করলে করা যায় না, স্ক্রিন শেয়ার করলে।
ব্রুকলিন। প্রিয় বলি মর্দন, আমার আশীর্বাদ নেবে। 12ই ফেব্রুয়ারি 1972 তারিখে প্রেরিত আইসকন প্রেসের রিপোর্টস তোমার চিঠি পাওয়ার জন্য ধন্যবাদ। আমি অত্যন্ত আনন্দিত হয়েছি যে ম্যাকমিলান কোম্পানি আমাদের অন্যান্য বই ইজি জার্নি এবং টপমোস্ট যোগা সারা বিশ্বে মুদ্রণ ও বিতরণ করতে যাচ্ছে। তুমি আমায় তাদের সঙ্গে সম্পাদিত চুক্তিপত্রের একটি কপি পাঠাতে পারো। তবে একটি কথা, তারা কত কপি বিতরণ করছে? যে অন্যান্য বইগুলো তোমরা আইসকন প্রেস থেকে মুদ্রণ করছো সেগুলোর বিষয়ে আমি খুবই সন্তুষ্ট। অতি দ্রুত অগ্রগতির মাধ্যমে তোমরা ইসকন প্রেসকে আমাদের কৃষ্ণ চেতনা আন্দোলনকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য একটি দক্ষ ও মূল্যবান অবদানকারী প্রতিষ্ঠানে পরিণত করছো। সার্বিকভাবে এটি একটি উৎকৃষ্ট রিপোর্ট হয়েছে। আমাদের মধ্যে সুন্দর সহযোগিতার মাধ্যমে আমরা নিশ্চিতভাবে কৃষ্ণ চেতনার প্রচারকে এই সমস্ত সাহিত্য দ্বারা বহুগুণে বৃদ্ধি করতে পারব। একটি কথা, তোমরা জিবিসি সদস্যরা নিজেদের মধ্যে কি সিদ্ধান্ত নিয়েছো যে তোমার অনুপস্থিতিতে তোমার ফার ইস্ট অঞ্চলের কার্যক্রম কিভাবে পরিচালিত হবে? সেখানে অবশ্যই এমন একজনকে থাকতে হবে যিনি সব বিষয়ে পরামর্শ ও নির্দেশ দিতে পারবেন। তাই আমার মনে হয় যদি তুমি এখানে যথাযথভাবে প্রতিষ্ঠিত হও এবং আমাদের বইয়ের উৎপাদন উন্নত করার জন্য এমন সুন্দর অগ্রগতি সাধন করছো, তাহলে পারস্পরিক পরামর্শে তোমরা কারোকে নিযুক্ত করতে পারো যাতে ফার ইস্ট অঞ্চলের সমস্ত কার্যক্রম তিনি পরিচালনা করতে পারেন। আমি এই বিষয়ে বেশ কয়েকটি চিঠি পেয়েছি ওই অঞ্চলের দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তাদের কাছ থেকে, এবং তারা জানতে চেয়েছে যে ভবিষ্যতে কিভাবে কার্যক্রম চলবে। আমি আশা করি এই চিঠি তোমাকে সুস্থ এবং প্রফুল্ল অবস্থায় পৌঁছবে। তোমার চিরকল্যাণকামী এসি ভক্তিবেদান্ত স্বামী। মূল পয়েন্ট।
নিজের ভাষায়।
এক নম্বর, ম্যাকমিলান প্রকাশনা ইজি জার্নি ও টপমোস্ট যোগা বিশ্বব্যাপী মুদ্রণ ও বিতরণের ব্যবস্থা করেছে। এই জন্য প্রভুপাদ অত্যন্ত আনন্দ প্রকাশনা করেছেন। ম্যাকমিল প্রকাশনা মুদ্রণ এবং বিতরণের অবস্থা দেখে শ্রীল প্রভুপাদ খুবই আনন্দিত হয়েছেন, তাই এখানে তিনি বর্ণনা করছেন। 2 নম্বর, চুক্তির কপি। প্রভুপাদ জানতে চাইলেন প্রকাশকদের সঙ্গে চুক্তির একটি কপি তাকে পাঠাতে। প্রভুপাদ চুক্তির কপিটি তাকে পাঠাতে বলছেন এবং নিজে সেই চুক্তির কপিটি দেখার ইচ্ছা প্রকাশ করছেন। 3 নম্বর, বিতরণের পরিমাণ, কত কপি বিতরণ হচ্ছে তা জানার প্রয়োজনীয়তা উল্লেখ করেছেন। প্রভুপাদ বলছেন যে কত কপি বই বিক্রি হচ্ছে তা ওনাকে জানাতে, উনি তা জানতে চাইছেন। ইসকন প্রেসের অগ্রগতি, দ্রুত উন্নতি ও কার্যকারিতার দেখে প্রভুপাদ সন্তুষ্টি প্রকাশ করেছেন। ভক্তদের দ্বারা দ্রুত গ্রন্থ প্রচার এবং গ্রন্থের উৎপাদনে উন্নতি এবং কার্যকলাপের উন্নতি দেখে প্রভুপাদ খুবই সন্তুষ্ট হয়েছেন, তাই তিনি এই পত্রে বর্ণনা করছেন। সহযোগিতার গুরুত্ব, পরস্পরের সুসমন্বিত সহযোগিতার মাধ্যমে কৃষ্ণ ভাবনার প্রচার বহুগুণে বাড়বে বলে উল্লেখ করেছেন। আমাদের পরস্পরের ভক্তদের পরস্পরের সহযোগিতার মাধ্যমে আন্তর্জাতিক কৃষ্ণ ভাবনামৃত সংঘের প্রচার খুবই খুবই দ্রুতগামীভাবে তারা সেটি বৃদ্ধিপ্রাপ্ত হবে, এই কথাই তিনি চিঠিতে লিখেছেন। ফার ইস্ট জোন ব্যবস্থাপনা, বলিমর্দনের অনুপস্থিতিতে ফার ইস্ট অঞ্চলের নেতৃত্বে ব্যবস্থাপনা কে করবে সেই বিষয়ে সিদ্ধান্ত নেওয়ার পরামর্শ দিলেন। একজন সিনিয়র ভক্তের অনুপস্থিতিতে একটি গুরুত্বপূর্ণ দায়িত্ব কে পালন করতে পারবে, কার পালন করা উচিত, সেই কথা প্রভুপাদ এখানে বলছেন। দায়িত্ব বন্টন, পারস্পরিক আলোচনার মাধ্যমে একজনকে নিযুক্ত করার নির্দেশ দিলেন যাতে কাজের ধারাবাহিকতা বজায় থাকে। তাহলে প্রভুপাদ দায়িত্ব পরস্পরের মধ্যে দায়িত্ব ভাগাভাগি করে নেওয়ার জন্য উপদেশ দিচ্ছেন যাতে সেবা কার্যের মধ্যে কোনো ব্যাঘাত না হয় এবং সেবা কার্য অপরিহার্য থাকে। প্রচারই প্রধান লক্ষ্য, মুক্তি পদ প্রতিপত্তি নয়। প্রধান উদ্দেশ্য হলো কৃষ্ণ ভাবনা সারা বিশ্বে ছড়িয়ে দেওয়া।
আমাদের ইসকনের প্রধান উদ্দেশ্য হচ্ছে কৃষ্ণ ভাবনামৃত সারা বিশ্বে প্রচার করা, এটাই মূল উদ্দেশ্য, এটাই প্রভুপাদ বলছেন। সেবাই সাফল্য। বই প্রকাশ, বিতরণ ও আয়োজন সবই ভগবানের সেবা এবং সেই সেবার মাধ্যমে ভক্তির পরিপূর্ণতা। প্রভুপাদ বলছেন সেবাই হচ্ছেন পরম ধর্ম। প্রভুপাদের গ্রন্থ প্রচার করা এবং সেই গ্রন্থ মুদ্রণ, সেই গ্রন্থ এবং সেই গ্রন্থের বর্ণনা, বিশদ বর্ণনা ব্যাখ্যা করে ভক্তদের বোঝানো, সেটাই হচ্ছেন মূল সেবা এবং সেই কথাই প্রভুপাদ এখানে সকল ভক্তদের বোঝাতে চেষ্টা করছে। হরি বল, হরে কৃষ্ণ।
দ্বিতীয় চিঠি প্রভু, আর কাউকে নাম নিয়ে বলেন প্রভু, যারা জপে ছিল। দ্বিতীয় চিঠি প্রভু, অনন্তদেব প্রভু কাউকে বলেন।
হরে কৃষ্ণ, ধন্যবাদ, প্রণাম প্রভু। পড়ব প্রভু?
হ্যাঁ পড়েন।
তারিখ 27শে ফেব্রুয়ারি 1972, স্থান মায়াপুর। চিঠি প্রাপক যদুরানী, চিঠি নং 720227। ব্রুকলিন। প্রিয় যদুরানী, আমার আশীর্বাদ নেবে। তোমার দ্বিতীয় চিঠি পেয়েছি তারিখবিহীন, যেখানে তুমি শ্রীমদ্ ভাগবতম সম্পর্কিত বর্তমান চিত্রগুলোর বিষয়ে আরো প্রশ্ন করেছ। আমি নিম্নরূপে উত্তর দিচ্ছি। ব্রহ্মার পদ্ম লাল রঙের। ব্রহ্মার চারটি মস্তক চারদিকে মুখ করা। তিনি সরাসরি পদ্মের নরম কেন্দ্রস্থলে বসে আছেন। গর্ভোদকশায়ী বিষ্ণুর শয্যাশায়ী চিত্রের অনেক অনুমোদিত ও প্রামাণিক রূপ বিদ্যমান। তুমি সেইগুলি দেখতে পারো, ঠিক যেমন ভাবে তা অঙ্কিত হয়েছে। অনন্ত ও অনন্ত এবং গর্ভোদকশায়ী বিষ্ণুর প্রায় সমান আকার। 5, অনন্ত নীলাভ বর্ণের, তবে ভেতরে সাদা। অনন্ত নীলাভ বর্ণের, তবে ভেতরে সাদা। 6, বিষ্ণুর মাথার নিচে একটি বালিশ রাখতে পারো। 7, অন্যান্য প্রাথমিক চিত্রগুলো দেখে তুমি বুঝতে পারবে ব্রহ্মার আকার বিষ্ণুর তুলনায় কতখানি বড় বা ছোট। শ্রীমদ্ ভাগবতম এর তৃতীয় স্কন্ধের 33তম অধ্যায়ের নাম হলো, 33তম অধ্যায়ের নাম হলো কপিল দেবের উপদেশ। আমি আশা করি এই চিঠি তোমাকে সুস্থ ও প্রফুল্ল অবস্থায় পৌঁছাবে। তোমার শ্রীয় কল্যাণকামী এসে ভক্তি বেদান্ত স্বামী প্রভুপাদ। হরে কৃষ্ণ, প্রণাম প্রভু। হরে কৃষ্ণ। এখানে আমাদের শিক্ষা প্রভু পাঠিয়েছে, সৃষ্টিতত্ত্ব নিয়ে আলোচনা করেছে। ব্রহ্মার পদ্ম হচ্ছে লাল রঙের এবং ব্রহ্মার চার মাথা, চারদিকে মুখ করা। ব্রহ্মার অবস্থান, তিনি পদ্মের নরম কেন্দ্রস্থলে বসে আছেন। আমাদের যে পদ্মগুলো, যে পদ্ম ফুল, যে সেখানে নরম অংশ যেটা মাঝখানে কেন্দ্রস্থল, সেখানে বসে আছে। গর্ভোদক বিষ্ণুর চিত্র প্রামাণিক চিত্রাবলী দেখে অনুসরণ করতে হবে। আমাদের একটা ইসকন থেকে একটা মানে ই আছে, সৃষ্টিতত্ত্ব একটা চিত্রপট আছে, ছবি আছে। আমার মনে হয় সেই ছবিটার কথা এখানে বলেছে। তারপরে চিত্রাবলী দেখে অনুসরণ করতে হবে। অনন্ত ও গর্ভোদক বিষ্ণু প্রায় সমান আকারের। অনন্ত শয্যা, অনন্ত নীলাভ, যার মধ্যে ভগবান শুয়ে আছে সেই অনন্তটা নীল বর্ণের আর কি, নীলাভ, ভেতরে সাদা। এবং বিষ্ণুর মাথার নিচে বালিশ রাখা যেতে পারে। বালিশটা কি সেটা তো আসলে বুঝতে পারলাম না। ভগবান তো অনন্ত শয্যায় শায়িত থাকে, মানে বালিশটা দিয়ে কি বোঝাইছে অনন্ত দেব, মাধবেন্দ্র প্রভু একটু বুঝিয়ে দিবেন। আকার তুলনা, ব্রহ্মার আকার বিষ্ণুর তুলনায় কতখানি তা মানচিত্র দেখে বোঝা যাবে। শাস্ত্রীয় শিরোনাম শ্রীমদ্ ভাগবতম তৃতীয় স্কন্ধের 33তম অধ্যায়ের নাম কপিল দেবের উপদেশ। হরে কৃষ্ণ, প্রণাম প্রভু।
এখানে প্রভুপাদ যদুরানী মাতাজিকে ডাইরেকশন দিচ্ছেন, তো এটা মনে রাখতে হবে। ব্রহ্মার পদ্ম কি রঙের হবে? প্রভুপাদ বলছেন লাল রঙের হবে। ওই চিঠিতেই থাকুন প্রভু, দ্বিতীয় চিঠিতেই দেখুন, যে চিঠিটাতে একটু দেখুন, ব্রহ্মার পদ্ম লাল রঙের হবে। মনে মাথায় ভেতর ঢুকিয়ে দিন আজকে। প্রভুপাদ বলছেন ব্রহ্মার কয়টা মাথা? চারটি মাথা। কয় দিকে থাকবে? চারদিকে মুখ করা। দেখেন চিঠিতে সুন্দর করে ডাইরেকশন দিচ্ছেন। ব্রহ্মার অবস্থান সম্পর্কে বলছেন তিনি পদ্মের নরম কেন্দ্রস্থলে বসে থাকবেন। আর প্রভুপাদ স্পেশালি ডাইরেকশন দিয়েছেন এই গর্ভোদকশায়ী বিষ্ণুর চিত্র। তো প্রভুপাদ বলেছেন অনুসরণ করতে। অনেক প্রামাণিক চিত্র ভারতে আছে, আচার্যদের দেওয়া বা প্রামাণিক চিত্র। তো এই গর্ভোদকশায়ী সাই বিষ্ণু বলছেন অনন্ত গর্ভোদয় বিষ্ণু সাই বিষ্ণু প্রায় সমান আকারে, অনন্ত শেষ আর গর্ভোদকশায়ী বিষ্ণু।
তো এই অনন্ত দেবের যে শয্যা, অনন্ত অনন্ত সে শয্যা হবে, সেই শয্যাটা কি রঙের হবে কে বলতে পারবে? কে শুনেছেন? নীলাপ। অনন্ত শয্যাটা প্রভুপাদ দেখেন একটা একটা জিনিসের কালার স্পষ্ট সুন্দরভাবে বলছেন, নীলাভ হবে, ভিতরে সাদা, তাই না? চিঠিতে দেখুন। এবং বিষ্ণুর মাথায় একটা বালিশ রেখে দিতে পারো, বালিশের কালার টালার বলেননি প্রভুপাদ, কিন্তু অনন্ত শয্যার অনন্তের মাথায় একটা বালিশও রাখতে বলছে। তো প্রভুপাদ এইভাবে ডাইরেকশন দিচ্ছেন একটা একটা। দেখেছেন কত সুন্দর। তৃতীয় চিঠিতে যান তো, তৃতীয় চিঠিটাতে আমি বলবো এটা খুবই ইম্পর্টেন্ট একটা চিঠি। এই তৃতীয় চিঠিটা সবাই বাড়িতে বাড়িতে রেখে দেবেন, প্রিন্ট আউট করে। আমি বলবো ধ্যান দিয়ে শুনুন তৃতীয় চিঠিটা, কেউ বলুন।
পড়ান ওকেও।
জগন্নাথ প্রভু পড়েন।
আচ্ছা ঠিক আছে প্রভু, পড়ছি। জয় শ্রীল প্রভুপাদ কি জয়, শ্রীল সুস্বামী গুরু মহারাজ কি জয়। 27শে ফেব্রুয়ারি 1972, স্থান মায়াপুর। চিঠি প্রাপক মোহনানন্দ, চিঠির নম্বর 72/2/27। প্রিয় মোহনানন্দ, তোমার তারিখবিহীন চিঠি পেয়েছি এবং আমি তোমার প্রশ্নগুলোর উত্তর নিচে দিচ্ছি। প্রথম প্রশ্ন, তুমি জানতে চেয়েছো যদি ভক্ত মায়ার কবল থেকে মুক্তি পাওয়ার জন্য কঠোর সংগ্রাম করে তবে সে মুক্তির প্রতি অনাগ্রহী কিভাবে হতে পারে? এটি যেন এক প্রকার বৈপরীত্য। আসল কথা হলো, ভক্ত মুক্তির প্রতি অনাগ্রহী, সে কেবল সেবার জন্যই আগ্রহী। সেই কারণে ভক্ত আসলে আগেই মুক্ত। তাই মুক্তি ভক্তদের কাছে খুব গুরুত্বপূর্ণ বিষয় নয়। সে মুক্ত থাকুক বা অমুক্ত থাকুক তাতে কিছু যায় আসে না। মূল উদ্দেশ্য হলো কেউ যেন কৃষ্ণকে কোনো প্রকার স্বার্থ নিয়ে সেবা না করে, এমনকি মুক্তি লাভের স্বার্থেও নয়, বরং কেবল সেবার জন্যই সেবা করুক। মায়া থেকে মুক্তি মানে ভগবানের সেবায় নিযুক্ত হওয়া। তাই আমাদের প্রচেষ্টা হওয়া উচিত সর্বোচ্চ প্রভুর দাস হয়ে ওঠার জন্য। একবার সেই অবস্থায় এলে সে স্বয়ংক্রিয়ভাবে মুক্ত হয়ে যায় এবং মায়ার কবল থেকে মুক্ত হয়। তাই যখন বলা হয় মায়ার কবল থেকে মুক্তির জন্য চেষ্টা করতে হবে, সেটি আসলে আরেকভাবে বলা যে ভগবানের সেবায় দাস হয়ে ওঠার জন্য চেষ্টা করতে হবে। মুক্তি লক্ষ্য নয়, বরং সেবাই লক্ষ্য। মুক্তি হলো জীবাত্মার স্বাভাবিক সাংবিধানিক অবস্থা।
সেই সাংবিধানিক অবস্থায় প্রভু মহান আর জীবাত্মা তার অধীন ও দাস। তাই আমাদের চেষ্টা হওয়া উচিত মায়ার কবল থেকে নিজেকে মুক্ত করে কৃষ্ণের চিরন্তন দাস হিসাবে স্বাভাবিক স্বাস্থ্যকর অবস্থায় ফিরে আসা। কিন্তু একবার সেবায় নিযুক্ত হলে ভক্ত ইতিমধ্যেই মুক্ত থাকে, বুঝে নেবার চেষ্টা করো। দ্বিতীয় প্রশ্ন, আমরা বলি জ্ঞান চর্চা ত্যাগ করতে হবে, এটি কি গীতার প্রথম 6 অধ্যায়ের সঙ্গে বিরোধী নয়? সেগুলো জ্ঞান চর্চার বিষয়। ভগবদ্গীতার প্রথম 6 অধ্যায়ে যে জ্ঞান চর্চার কথা বলা হয়েছে সেটি হলো কৃষ্ণকে বোঝার জন্য জ্ঞান চর্চা। কিন্তু মায়াবাদী বা জ্ঞানীরা যে জ্ঞান চর্চা করে তার অর্থ হলো পরমেশ্বরের সঙ্গে একাত্ম হওয়া। এ ধরনের জ্ঞান চর্চা নিষিদ্ধ। কৃষ্ণকে যেমন তিনি আছেন তেমনভাবে বোঝার জন্য জ্ঞান চর্চা করা, এটিই ভক্তি। সাধারণত মায়াবাদীরা জ্ঞান বলতে বোঝায় প্রভুর সঙ্গে এক হয়ে যাওয়া, সেটি এড়িয়ে চলা উচিত। তৃতীয় প্রশ্ন, স্প্লিট পার্সোনালিটি বা দ্বৈত ব্যক্তিত্বের ব্যাখ্যা কি? আসলে দুটি ব্যক্তিত্ব নেই, আছে কেবল মনের পরিবর্তন। তাই মনকে কৃষ্ণে স্থির রাখতে হবে। একবার মন কৃষ্ণে স্থির হলে আর চরম ভিন্নমুখী পরিবর্তন ঘটবে না, সর্বদা এক ব্যক্তিত্বই থাকে। তবে মন খুব অশান্ত হলে তা ভিন্ন ভিন্নভাবে প্রকাশ পায়। যদি এমন ব্যক্তি ভক্ত হয় তবে সর্বোত্তম উপায় হলো শক্ত করে বসে কৃষ্ণ নাম জপ করা। খুব জোরে দীর্ঘ সময় ধরে জপ করতে হবে এবং শ্রবণ করতে হবে যতক্ষণ না মন একাগ্র হয়ে কৃষ্ণের পাদপদ্মে স্থির হয়। তুমি দর্শন মনস্ক, এটা আমি বুঝতে পারছি এবং প্রশংসা করি। তবে ভবিষ্যতে তুমি এসব প্রশ্ন নিয়ে স্বামীজিদের কাছে বা তোমার জিবিসি সদস্যদের কাছে জিজ্ঞেস করতে পারো। আমি তাদের এসব প্রশ্নের উত্তর ইতিমধ্যেই দিয়েছি, তাই তারা তোমাকে সাহায্য করতে পারবে। আমি এখন বৃদ্ধ হয়ে গেছি, আমার মনোযোগ দর্শন ও অনুবাদের দিকে যাচ্ছে। তুমি যদি প্রশাসনিক কাজ থেকে আমাকে কিছুটা অব্যাহতি দাও তাহলে আমি আরো বহু ভক্তিমূলক গ্রন্থ রচনা ও অনুবাদ করতে পারবো। এভাবে আমাকে সাহায্য করো। আসলে যদি তুমি কেবল আত্মসমর্পিত ভঙ্গিতে সেবা করো এবং নিয়মিত নাম জপ চালিয়ে যাও তাহলে সমস্ত প্রশ্নের উত্তর স্বতঃস্ফূর্তভাবে বেরিয়ে আসবে। যেমন কৃষ্ণ বলেছেন, যারা সর্বদা ভক্তি সহকারে আমাকে ভালোবাসায় উপাসনা করে আমি তাদের এমন জ্ঞান দিই যার দ্বারা তারা আমার কাছে আসতে পারে।
তুমি বলছো তোমার স্ত্রী আবেগপ্রবণ ও সেন্টিমেন্টাল, যা তোমার জন্য কিছু উদ্বেগের কারণ হচ্ছে, কিন্তু তুমি তাকে স্ত্রী হিসাবে গ্রহণ করেছো, আর বৈদিক মানদণ্ড অনুযায়ী তুমি তার আধ্যাত্মিক উন্নতির জন্য দায়ী। তাই তাকে কৃষ্ণ ভাবনায় আনার জন্য তোমাকে অবশ্যই আন্তরিক প্রচেষ্টা করতে হবে। যদি অনেক চেষ্টা ও গম্ভীর প্রচেষ্টার পরও তুমি তাকে সাহায্য করতে ব্যর্থ হও, তবে তাকে আলাদা করে রাখো। প্রত্যেককে নিজের আত্মার কল্যাণে সচেষ্ট হতে হবে। অন্য কেউ যদি অতিরিক্তভাবে সেবায় অন্তরায় হয় তবে তাকে এড়িয়ে চলা উচিত, কিন্তু তুমি তাকে বিয়ে করেছো, তাই বিচ্ছেদের প্রশ্নই আসে না। সময়ে সময়ে আলাদা থাকা যেতে পারে, কিন্তু অন্তত সর্বোচ্চ চেষ্টা করতে হবে যাতে সে আধ্যাত্মিক জীবনকে পূর্ণ করতে পারে। সারা রাজ্যে শহর থেকে শহরে ভ্রমণ করে প্রচারের পরিকল্পনা তোমার খুব ভালো প্রস্তাব, এখন তা কার্যকর করো। আর যদি তুমি আন্তরিক ভক্ত হও তবে কৃষ্ণ অবশ্যই তোমাকে সাহায্য করবেন। আমি আশা করি এই চিঠি তোমাকে সুস্থ ও প্রফুল্ল অবস্থায় পৌঁছাবে। তোমার চির কল্যাণকামী এসি ভক্তিবেদান্ত স্বামী। তো হরে কৃষ্ণ, চিঠিটা যথেষ্ট বড় এবং একটু চিঠিটা উপর দিকে উঠান সামনে দিয়ে। তো
প্রভু টাইম কম আছে, এই জন্য সোজা চ্যাট বক্সের সাহায্য নিয়ে তাড়াতাড়ি বলে যান।
আচ্ছা ঠিক, আচ্ছা ঠিক আছে, 8 বছর ঠিক আছে প্রভু, সময়টা অনেকটাই চলে গেছে, ঠিকই বলেছেন। অ্যাকচুয়ালি অনেক সময় হরে ভক্তরা কি হয়, মানে বিভিন্ন প্ররোচনায় পড়ে তারা মুক্তির কামনা করে থাকে, কিন্তু ভক্তদের মুক্তির প্রতি আমাদের আগানো উচিত নয়। কারণ ভক্তরা, প্রভুপাদ বলছেন যে ভগবানের সেবায় যে যুক্ত হয়েছে অলরেডি সে মুক্ত হয়ে আছে। মুক্তিকামী যেমন বিভিন্ন যে ভগবানের মুক্তি রয়েছে, সাযুজ্য, শালক্য, শাস্তি, এসব মুক্তির কথা ভগবান ভক্তদের ভাবা উচিত নয়। ভক্তরা ভগবানের সাথে আছে, ভগবানের সেবাটাই তাদের কাছে ধ্যান জ্ঞান হওয়া উচিত। মায়া থেকে মুক্ত হওয়া মানেই ভগবানের সেবাতে নিজেকে যুক্ত হওয়া, এবং সেটা তো আমরা অলরেডি, আমরা যে কৃষ্ণ দাস, এই কথাটা যখন আমরা ভেবে নেবো তখন আমাদের কোনো মনের মধ্যে ক্ষোভ থাকবে না, মুক্তির কোনো আকাঙ্ক্ষা থাকবে না। আর গীতাতে যে 18টা অধ্যায় আছে, তিনটা ভাগে ভাগ করা হয়। তো প্রথমে যে 6 6 6, তো প্রথমে এটাকে বলছে কি যে গীতার প্রথম 6 অধ্যায়ের জ্ঞান চর্চা, জ্ঞান চর্চাতে তারা মায়াবাদীরা ভগবানের যে একাত্ম হওয়ার কথা ভাবে, সেটা কিন্তু ভক্তরা কোনোভাবেই ভাবে না। এবং এটা আমাদের ভক্তদের ক্ষেত্রে বলছে, এটা আমাদের মানে মৃত্যুর সমান আর কি, মানে কি বলবো, আধ্যাত্মিক মৃত্যুর সমান। কোনোদিনই আমাদের মায়াবাদীদের মতো ওরকম ভাবা উচিত নয়।
হ্যাঁ, পার্সোনালিটি প্রসঙ্গে অনেক সময় তো আমাদের দ্বন্দ্ব আসে, সে মানে জোরে জোরে তখন কি করতে হবে, আমাদের মনের মধ্যে যখন দ্বন্দ্ব আসে আমরা অনেক সময় অনেক কিছু ভেবে উঠতে পারি না, তখন মনে মনে জোরে জপ করতে হবে এবং কানে শ্রবণ করতে হবে। তার মধ্যে কিন্তু আমাদের ভগবান আমাদের দিব্য জ্ঞান হৃদয়ে প্রকাশিত, গুরুদেবের মাধ্যমে ভগবানের জ্ঞানটা গুরুদেবের মাধ্যমে আমাদের আসবে এবং সেটা আমরা মায়াকে আমরা জয় করতে পারবো, কারণ মায়ার কবলে পড়লেই আমাদের দ্বন্দ্বগুলো আসে। আর পত্রপ্রাপক তার দার্শনিক চিন্তা ভাবনা রয়েছে এবং উনি ভালোভাবেই এইসব কাজ করে থাকেন। তো প্রভুপাদ বলছেন যে তুমি মানে ভক্তরা এতটাই বিনম্র এবং বাধ্য ছিলেন যে সমস্ত কাজে প্রভুপাদকে জিজ্ঞাসা করতেন। তো প্রভুপাদ বলছেন তোমরা এখন বড় হচ্ছ, তোমাদের বুদ্ধি পাকা হয়েছে, তার মানে কি অনেকদিন ধরে প্রচার করছো, তোমাদের অলরেডি কিছুটা বুদ্ধি হয়ে গেছে এবং সমস্ত প্রশ্নের আমার কাছে উত্তর চেও না, কারণ আমি এখন দার্শনিক এবং প্রভুপাদ মানে ভগবানের গ্রন্থগুলোকে আমি নতুন করে টাইপ মানে লিখছি, সেই লেখাতে আমাকে সময় দেওয়ার জন্য তোমরা আমাকে অত বেশি আমাকে কোশ্চেন করো না। যখন তোমার অসুবিধা হবে তখন তোমার গুরু ভ্রাতা বা জিবিসিদের কাছ থেকে তুমি কিছু কিছু জিনিস এগুলো জেনে নিতে পারবে। আর স্ত্রী সম্পর্কে প্রভু বলেছেন যে অনেক সময়তে বলছে যে তার স্ত্রী ছিল খুব আবেগপ্রবণ এবং ভক্তিতে খুব একটা সাহায্য করতেন না। তো কিন্তু আমাদের মানে পতি পত্নীর কর্তব্য হচ্ছে কি মানে পতনের হাত থেকে এক অপরকে রক্ষা করা। তো সেই জন্য পতির কর্তব্য হচ্ছে স্ত্রীকে তার পতনের হাত থেকে রক্ষা করা। তো প্রভুপাদ বলছেন যে যখন যেহেতু আমরা বৈদিক সংস্কৃতিতে বিশ্বাসী, আমাদের প্রথম স্ত্রী গ্রহণ করেছি, আমাদের কখনোই আর তাকে ত্যাগ করার কথা ভাবা চলবে না, তাকে চেষ্টা করতে হবে যতটা সম্ভব আনার। আর যদি মাঝে মাঝে দূরে সেপারেশনের মাধ্যমে যদি কিছুটা সলিউশন হয় সেটা করতে হবে। তার মানে এই নয় যে তাকে ত্যাগ করে দেওয়া, কিছু কিছু সময় আলাদাভাবে থাকা প্রয়োজন পড়ে। আর শহর থেকে শহরে যে প্রচার করছে সেটা কিন্তু প্রভুপাদ খুব খুশি হয়েছেন। তো এই শিক্ষার সারমর্ম হচ্ছে যে ভগবানের সেবাই হচ্ছে চূড়ান্ত এবং আমাদের অসহায়ভাবে ভগবানের কাছে আত্মসমর্পণ করতে হবে। যে যথামাং প্রপদ্যন্তে তাং তথৈব ভজাম্যহম। তো আমরা যেভাবে ভগবানের কাছে প্রপত্তি করব, ভগবান আমাদেরকে সাহায্য করবেন। তো জ্ঞান চর্চার আমাদের মায়াবাদীদের মতো আমাদের অত জ্ঞানের দিকে যাওয়ার দরকার নেই। আমাদের ভক্তিটাই হচ্ছে আমাদের ভক্তির মাধ্যমে ভগবানকে আমরা, কারণ ওটাতে ভক্তির মাধ্যমে ভগবান অনেক বেশি সহজলভ্য হন, জ্ঞানের মাধ্যমে অনেক দেরি হবে। মনকে কৃষ্ণের স্থির করা ভক্তির মূল মানসিক রোগের চিকিৎসা। আর গুরু ও নেতৃত্বের প্রতি ভরসা এবং আমাদের অতি অবশ্যই থাকা উচিত এবং প্রশ্নোত্তর, গুরু অনুবাদ ও দর্শন রচনায় মনোযোগ দিতে হবে।
গার্হস্থ্য জীবনের দায়িত্ব ভক্ত স্ত্রী পরিবারের আধ্যাত্মিক উন্নতির জন্য দায়ী, দায়িত্ব এড়ানো কখনোই উচিত নয়। আর প্রচার সেবার মহিমা, আন্তরিক হলে কৃষ্ণ প্রচার কাজে ভক্তকে সর্বতোভাবে সাহায্য করবেন। মানে আন্তরিক হলে কৃষ্ণ, হয় আমরা যদি সত্যি আন্তরিক হই, কারণ আমি সেদিনে গুরু মহারাজকে আমি কোশ্চেন করেছিলাম যে আমি ঠিক সংকীর্তনে আমি মানে ঠিক পাচ্ছি না, আমি গ্রন্থ প্রচার করতে পারছি না। তো গুরুদেব বললেন তুমি যদি ঐকান্তিকভাবে চেষ্টা করো, প্রভুপাদের কে স্মরণ করে তুমি যাও, তোমার হয়তো একটু বাধা বিপত্তি আসবে, একটুখানি অনেকটাই আসবে, সেটা কিন্তু সহ্য করতে হবে। সহ্য করার ক্ষমতা যদি তোমার এসে যায় তাহলে কিন্তু কোনো দিকে পিছনে তাকাতে হবে না, এবং অন্যান্য গুরু ভাইদের সাথে আলোচনা করো যারা প্রচার করছে। তো এটাতে কিন্তু অনেক বল পাওয়া যায় যে আমরা যদি সত্যি আন্তরিক হই, আমাদের কিছু না কিছু হয়তো একসঙ্গে সাফল্য পাবো না। তো আমি এই গত 2 সপ্তাহের মধ্যে আমি কিছুটা হলেও আমি সাফল্য পেয়েছি। তো যাই হোক, আমি এখানেই রাখছি চিঠি। হরে কৃষ্ণ। আর কিছু আমার পয়েন্ট বাদ চলে গেলে প্রভুরা বলবেন, অনন্তদেব প্রভু বা মাধবেন্দ্র প্রভু।
হরে কৃষ্ণা। তো আমরা এখানে চিঠি পড়া শেষ করছি। অনেক।